सुबह से शाम हो जाए। Something naughty. Manforce chocolate flavored condoms. Try something new.
দাদু।
হ্যাঁ বলো।
বলছি যে দাদু, কন্ডম মানে কি গো?
এই রে, এবার কি বলি?
কি হলো দাদু, বললে না তো?
ও তেমন কিছু না দাদু ভাই, ও তুমি বুঝবা না।
হ্যাঁ, আমি বুঝবো না কে বললো? আমি কি ছোট নাকি? হ্যাঁ ফুদা, তুমি কি বলবা নাকি ঠাকুমার কাছে কি জিজ্ঞাসা করবো?
এ না, এ তো বড় মহা ঝামেলায় পড়লাম। এ কিছু একটা আলবাল বলে কাটাতে হবে, না হলে এ তো আবার পিছনে ছাড়বে না। ইয়ে মানে আসলে দাদু ভাই, ওটা হলো এক ধরনের বেলুন, বুঝলে তো?
বেলুন? এটা আবার কেমন বেলুন? আমাকে একটু কিনে দাও দাদু। ওই বেলুন দিয়ে আমি আর কেউ তো দুজন মিলে খেলা করবো।
না না, ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু ভাই, ওটা হলো বড়দের বেলুন, বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে।
নে বলা, বড়দের বেলুন। তা হ্যাঁ রে মদন, তোর চা করতে আর কতক্ষণ লাগবে?
আরে এই তো হয়েই গেছে, আর একটু দাঁড়াও।
এই জন্যই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি। এক চা করতে যদি 1 ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বসে বসে আঙুল চুষবে নাকি?
আরে অত খচে যাচ্ছিস কেন, একটু দাঁড়া, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা মদন, তোর এই চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয়?
আরে না গো ফুটো, ইনকাম আর হয় কোথায়, ওই কখনো কখনো দিনে 100টাও হয়ে যায়, আবার কোনো কোনো দিন 200টাও হয়ে যায়।
কি বলিস, তোর এই বালের দোকানে তুই 200 কাপ চা বিক্রি করিস? লেওরা কোনোদিন তো এসে একটা খরিদ্দার চোখেই পড়লো না, তুই অতগুলো চা বিক্রি করিস কখন?
এই দেখ ফুটো, আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি। এখন যদি তুই দুপুর 12টার সময় মারতে মারতে চা খেতে আসিস, তাহলে কি আমার খরিদ্দার তুই পুঙামারি দেখবি নাকি?
হ্যাঁ তাও তো ঠিকই বলেছিস।
ও এইসব কথা বাদ দে মদন, তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে। চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে। হ্যাঁ দাঁড়া পল্টু, এই দিচ্ছি।
এ কি বলছিস কি রে ফাটা, কন্ডম বেলুন? হ্যাঁ রে বলা, খুব দামি বেলুন। আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দুধু বার করে দিয়ে ওই বেলুনের অ্যাডভার্টাইজ দিচ্ছিল। কি বলিস কি রে, দুধু বার করে দিয়ে অ্যাডভার্টাইজ দিচ্ছিল? আর ওই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন। কি বলিস, আমাকেও ডাকতে পারতিস, আমিও একটু দেখতাম। আমি তো বলা ঠিক করলে নিয়েছি, যে করলেই হোক টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো। হ্যাঁ, তারপর আমি আর তুই সারাদিন খেলা করবো। তুই না, আমি টাকা জোগাড় করে গা ফাটিয়ে বেলুনটা কিনে আনবো, আর তুমি খেলা করবে তাই না? বালা, তুই যদি বেলুন কেনার জন্য টাকা দিস তাহলে খেলতে দিব, না হলে দিব না। এইসব তুই কি বলছিস ফাটা, তুই আমার বন্ধু না? আমি জানি জানি, বন্ধু না বাল, ওই সবই বোধ মারার তাল। যদি কিছু টাকা দিস তাহলে খেলতে দিব, না হলে কিন্তু দিব নাই বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির থেকে মার কাছ থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তুই 10 টাকার ব্যবস্থা কর, আর বাকি টাকা তো আমি দাদুর কাছ থেকে চেয়ে নিয়ে আসবো।